নমরুদ নিজেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করে, এ ইব্রাহিম, তোমাকে কতভাবে এইরকম ভাবে ভয় দেখাইতেছে, এইরকম মারার চেষ্টা করতেছে, তুমি কি ভয় পাও না? বলে, মুসলমান কারো কাছে কখনো ভয় পায় না, মুসলমান কারো কাছে মাথা নত করতে পারে না। বলে, তাহলে তোমার এই সাহস কে দিতেছে? তোমাকে এত সাহস তোমার দিলের ভিতরে কে দেয়? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, নমরুদ, আমার যেই লোকটা আমার যেই এত সাহস দেয়, এত শক্তি দেয়, তিনি দুনিয়ার কেউ না, আসমানের খোদা, তামাম জাহানের মালিক। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ আমাকে এইরকম শক্তি সাহস দান করতেছে। এইরকম নমরুদ দেখলো, যেহেতু আল্লাহ তাকে এরকম শক্তি সাহস দেয়, এই লোকটারে না মারলে তাহলে এই ইব্রাহিমকে আমার কাছে নত স্বীকার করানো সম্ভব হবে না। কি করা যায়? এই আল্লাহকেই দুনিয়ার থেকে বিদায় করে দেব। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহকে বিদায় করে দিব। কিভাবে বিদায় করা যায়? আমার মুসলমান ভাইরা একটু নজর করে দেখেন কত মজার একটা ঘটনা। এমন সময় ইবলিশ শয়তান এই নমরুদকে পরামর্শ দিতেছে, ও নমরুদ, তুমি আল্লাহরে মারতে চাও? বলে, হ্যাঁ, আমি আল্লাহকে মারতে চাই। এই আল্লাহরে কেমন ভাবে মারবো? আল্লাহরে যদি না মারতে পারি আমার শান্তি হইতেছে না, যে কোনোভাবে আল্লাহকে মারতে হবে। আমাকে একটু পরামর্শ দাও, আমাকে একটু বুদ্ধি দাও। আমার মুসলমান ভাইরা, এইবার নমরুদ কি করলো? বলে, তুমি এইরকম শগুন পালো, এই শগুনকে এমনভাবে ট্রেনিং দিবা যাতে তোমাকে গহীন আকাশে তোমাকে নিয়ে যাইতে পারে। এইরকমভাবে চারটা শকুনকে এরকম বিশাল বিশাল গরু ছাগল ইত্যাদি খাওয়াইতো সব সময়। এইরকমভাবে পালতে পালতে এই শকুনগুলো যখন বড় হয়ে যায়, এই শকুনগুলোকে নিয়ে এই নমরুদ কি করলো, একটা এরকম চকির উপরে বৈশা এই নমরুদ চারটা শকুনকে চারপাশে বাঁধিয়া এইরকম তাদের মাথার উপরে এরকম একটা ছাগল জব কইরা ছাগলের গোস্ত এইরকমভাবে ধরে রাখছে। আর এই সমস্ত শগুনগুলো এই গোস্ত খাওয়ার জন্য এক সপ্তাহ যাবৎ অনাহার রাখার পর যখন সামনে খাবার দিছে, পাগল হবে না? এইরকম পাগল পারা হয়ে গেছে এই সমস্ত শগুনগুলো। এইবার এই খাবার ছেঁড়ার জন্য এই এই শগুনগুলো পাখা বাইরেতেছে, আর এমন জোরে জোরে পাখা বাইরে নমরুদ সহ এরকম আকাশের দিকে উঠতে শুরু করে দিছে।
আমার মুসলমান ভাইরা তীর ধনুক নিয়ে এইবার নমরুদ রেডি, আল্লাহকে মারবে। এই এইরকম ভাবে শগুন নিয়ে অনেক আকাশের উপরে চলে গেছে। আকাশের উপর থেকে এইবার নিচের দিকে দেখে, নিচের দিকে দেখে কিছুই দেখা যায় না। এইবার তার দিলের ভিতরে ভয় শুরু হয়ে গেছে, হাইরে এইবার যদি এই শকুনগুলো একটা যদি স্টক কইরা মারা যায়, আমি শেষ, আমার খোদাইগিরি শেষ। চারশো বছর যাবৎ এরকম ভাবে আমি শাসন করতেছি তামাম পৃথিবী। এইবার যদি এই শকুনগুলো একটা মারা যায় তাহলে মানুষের সামনে আমি লজ্জায় পড়ে যাব। কি করা যায়, আর উপরে উঠতে পারবো না। তার দিলের ভিতরে ভয় ঢুকে গেছে, বলে এই জায়গার থেকে আমি আল্লাহকে মাইরা খতম কইরা ফালাইমু। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। নমরুদ কি করলেন এইবার আকাশের দিকে তীর তাক করে এমন ভাবে তীর মারতেছে, একের পর এক তীর মারতেছে। আমার আল্লাহ বলে, এ ফেরেশতা জিবরাইল, তুমি কি করো? আল্লাহ আমি তো আছি। বলে যা যাও দেখো, এই নমরুদ আমাকে মারার জন্য এইরকম তীর পাঠাইতেছে, ওকে তো খালি ফিরাইলে কেমন হয়, যাও ওই সমস্ত তীরের মাথায় একটু রক্ত লাগাইয়া দাও, ওর মনের আশাটা পুরা হোক। আমার বাবাজিরা, ও বন্ধু মুসলমান, এইবার তীরের মাথায় ফেরেশতা জিবরাইল এরকম ভাবে একটু রক্ত লাগাইয়া দিছে। রক্ত মাখা তীরগুলা আবার নিচের দিকে ব্যাক করে যখন এইরকম নমরুদের কাছে আসে, নমরুদ দেখে তীরের মাথায় রক্ত দেখা যায়। নমরুদ বড় খুশি হয়ে গেছে, হাইরে আকাশের ভিতরে যে আল্লাহ থাকে, আসমানে যে আল্লাহ থাকে, ওই আল্লাহকে আমি নমরুদ মাইরা শেষ কইরা ফালাইছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আল্লাহকে মাইরা ফালাইছে। এইবার নমরুদ নিচে আসছে, দুই এক মিনিটে শেষ করে দিব। এইবার নমরুদ নিচে আইসা হযরত ইব্রাহিম নবীকে খুঁজে বের করছে। এইবার ডাক দে বলে, ইব্রাহিম, ও ইব্রাহিম শোনো, তোমার জন্য একটা দুঃখের সংবাদ আর আমি নমরুদের জন্য খুশির সংবাদ। নমরুদ, তুমি কিসের খুশির সংবাদ নিয়ে আসছো আর আমার কিসের দুঃখের সংবাদ নিয়ে আসছো? বলে শোনো, তুমি এতদিন যে আল্লাহর বড়াই দেখাইছো, যে আল্লাহর কারণে তুমি এত সাহস দেখাইছো, এই যে দেখো তীর। বলে হ্যাঁ তীর, তীরের মাথায় এটা কি দেখছো? বলে রক্ত দেখা যাইতেছে। বলে এই রক্ত কিভাবে আসছে তুমি কি বুঝতে পারতেছো কিভাবে আসছে? বলে এই তীর নিয়ে, এই ধনুক নিয়ে আমি অনেক আকাশের উপরে চলে গেছিলাম, তোমার আল্লাহর সাথে এরকম যুদ্ধ ঘোষণা কইরা আমি তোমার আল্লাহর সাথে যুদ্ধ কইরা তোমার আল্লাহকে মাইরা ফেলাইছি। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আল্লাহ শেষ, আর কারে তুমি আল্লাহ কবা, আর আল্লাহ নাই, এখন আমি যা কই তাই মাইনা নাও। আমার মুসলমান ভাইরা, এই নমরুদ এইরকম ভাবে আল্লাহকে মারতো, মারার জন্য চেষ্টা করত, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই নমরুদকে এমন ভাবে শিক্ষা দিয়েছে, একটা ল্যাংড়া মশার দ্বারা কোটি কোটি টাকা পয়সার মালিক তামাম পৃথিবীতে খোদাই দাবি করেছিল, এই লোকটার একটা ল্যাংড়া মশা দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিছে। জোরে জোরে কন্যা সুবহান।